আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপিটি হলো ঘরে তৈরি সম্পূর্ণ ঘরোয়া উপকরণে ফালুদা রেসিপি। এই গরমে মন প্রাণ ঠান্ডা করার জন্য এই পারফেক্ট ফালুদা রেসিপিটি তৈরি করে নিন। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। লিকুইড দুধ চুলায় জাল করে নিচ্ছি এবং এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী পানি। আরেকটি চুলায় আমরা বসিয়ে দিয়েছি পানি। পানিটি গরম করে নিতে হবে এবং এই দিকে মিডিয়াম ফ্লেমে লিকুইড দুধটি আমরা ভালোভাবে জাল করে নিচ্ছি। লিকুইড দুধের মধ্যে দিয়ে দিব এক কাপ চিনি। চিনির পরিমাণ আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী রাখবেন। চিনিটি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমরা এদিকে নিয়ে নিলাম মিস্টার নুডলস। আপনারা চাইলে কোকোলা নুডলসও ব্যবহার করতে পারেন। নুডলসটি আমরা ভেঙে পানির মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমরা সিদ্ধ করে নেব। একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি সাবুদানা। সাবুদানাটি নিয়ে নেওয়ার পর আমরা সাবুদানাটি ধুয়ে নিব। একটি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার। এই কাস্টার্ড পাউডারটি ভালোভাবে গুলিয়ে নিতে হবে। কাস্টার্ড পাউডারের রেসিপিটি আমরা ঘরেই বানিয়েছি, আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন। কাস্টার্ড পাউডারটি ভালোভাবে গুলিয়ে নেওয়ার পর আমরা চামচের সাহায্যে মিক্সড করে নিচ্ছি। ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর বলক উঠিয়ে নিতে হবে। একটি বাটির মধ্যে আমরা নিয়ে নিচ্ছি দুধের মালাই এবং মিল্ক পাউডার। মিল্ক পাউডারটি দিয়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর আমরা আবারও লিকুইড দুধের মধ্যে অ্যাড করে দেব। দিয়ে চামচের সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। নাড়াচাড়া করে দেখতে পাচ্ছেন লিকুইড দুধের মধ্যে ঘনত্ব তৈরি হচ্ছে। আমরা নুডলসটি উঠিয়ে নিচ্ছি। নুডলসটি উঠিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দেব পানি। পানিটি দিয়ে নুডলসটি ভিজিয়ে রাখবো এবং পাতিলের মধ্যে আবারও অ্যাড করে দিচ্ছি পানি। পানি দিয়ে দিয়ে দিব সাবুদানা। সাবুদানাটি সিদ্ধ করে নিব। সাবুদানাটি নাড়াচাড়া করে নিচ্ছি। আমরা কাস্টার্ড লিকুইড দুধ নাড়াচাড়া করে নিচ্ছি। ছোট একটি সসপ্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানিটি দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব তিন টেবিল চা চামচ চিনি। চিনি দিয়ে নিয়ে নিচ্ছি আগার আগার পাউডার। এক টেবিল চা চামচ আগার আগার পাউডার দিয়ে আমরা ভালোভাবে মিক্সড করে নেব যেন এর মধ্যে কোনো বাবলস না থাকে। সাবুদানাটি বলক চলে আসছে, নাড়াচাড়া করে নিচ্ছি। লিকুইড দুধটি আমরা আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা লিকুইড দুধের চুলাটি অফ করে দিব।
আগার আগার পাউডারটি নাড়াচাড়া করে চুলায় আমরা বসিয়ে দিয়েছি এবং দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। নাড়াচাড়া করে আগার আগার পাউডারের চুলাটি অফ করে দিব। ছোট একটি পিরিজে নিয়ে নিচ্ছি জর্দার কালার, দিয়ে দিচ্ছি অল্প করে পানি। ভালোভাবে মিক্সড করে নিতে হবে এবং ছোট ছোট আরও দুটি বাটি নিয়েছি, অ্যাড করেছি রেড কালার এবং গ্রিন কালার। কালারের মধ্যে আমরা আগার আগার পাউডারটি দিয়ে দিয়েছি এবং জর্দার কালারটি আমরা আগেই অল্প করে পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, তার মধ্যেও আগার আগার পাউডারটি দিয়ে দিয়েছি। সবগুলো চামচের সাহায্যে মিক্সড করে নিচ্ছি। ভালোভাবে মিক্সড করে আমরা রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য এবং সাবুদানাটি আমরা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। চলে আসলাম আধা ঘন্টা পর। জেলিটি আমরা কেটে নিচ্ছি। সেমভাবে রেড কালার, অরেঞ্জ কালার এবং গ্রিন কালার জেলিগুলো আমরা কেটে নিব। নিয়ে নিচ্ছি কাস্টার্ড, পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব নুডলস, দিয়ে দিচ্ছি জেলি। অরেঞ্জ কালার জেলি দেওয়ার পর দিয়ে দিব গ্রিন জেলি, পিঙ্ক জেলি এবং রেড জেলি। উপরে দিয়ে দিচ্ছি মাওয়া। মাওয়াটি আমরা চারপাশে দিয়ে দিচ্ছি। মাওয়া দেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব সাবুদানা। আবারও আমরা দিয়ে দিচ্ছি মাওয়া এবং কাজু বাদাম, পেস্তা বাদাম চারপাশে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। অ্যাড করে দেব রুহআফজা। রুয়াবজাটি আমরা ডেকোরেট করে দিচ্ছি এবং ফাইনালি তৈরি করা হয়ে গেল ফালুদা রেসিপি। ছোট্ট একটি জিনিস ভুলে গিয়েছি, তা হলো আইসক্রিম। আইসক্রিমটি আমরা দিয়ে দিচ্ছি। মজাদার এই ফালুদা রেসিপিটি এই গরমে সারাদিনের ক্লান্তি দূর করতে আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন এবং খেতে অসম্ভব মজাদার। এখন আমরা গ্লাসের মধ্যে বানিয়ে নিচ্ছি। ফার্স্ট অফ অল আমরা দিয়ে দিচ্ছি রুহআফজা, নুডলস, দিয়ে দিচ্ছি গ্রিন জেলি। গ্রিন জেলি দিয়ে এর মধ্যে দিয়ে দিব রেড জেলি। এখন অ্যাড করে দিচ্ছি মাওয়া। মাওয়াটি দিয়ে দেওয়ার পর দিয়ে দিব অরেঞ্জ জেলি, সাবুদানা। সাবুদানাটি দিয়ে দিয়ে দিচ্ছি মিল্ক কাস্টার্ড। মিল্ক কাস্টার্ড দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আইসক্রিম এবং কাজু বাদাম, পেস্তা বাদাম এবং সবশেষে দিয়ে দিব রুহআফজা। তৈরি করা হয়ে গেল ফালুদা রেসিপি। মজাদার এই ঘরোয়া উপকরণে ফালুদা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।